স্কুল জুড়ে অ্যাম্বুলেন্সের আওয়াজ, অসুস্থদের নিয়ে দৌড়ঝাঁপ, অভিভাবকদের কান্নার রোল। বৃহস্পতিবার এমনই ছবি ফুটে উঠল তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। তীব্র গরমের মধ্যে বিদ্যালয়ের ইকো ক্লাবের মিছিল বের হয় বৃহস্পতিবার বেলা 12:30 নাগাদ। এরপর থেকেই অসুস্থ হয়ে পড়তে শুরু করে ছাত্রছাত্রীরা। গরমে কারো শ্বাসকষ্ট, কেউ বা মাথা ঘুরিয়ে পড়ে যায়, কেউ আবার অচৈতন্যও হয়ে যায়। সব মিলিয়ে প্রায় 6 থেকে 8 জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে।
যে তীব্রতা, এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের এই কচিকাঁচাদের নিয়ে যে র‍্যালি, এই সিদ্ধান্তের মধ্যে যাওয়া আজকের দিনের দিকে লক্ষ্য রেখে।
অন্যদিকে ইকো ক্লাবের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকা মানিক চক্রবর্তী এবং শ্যামলী দাস জানান, র্যালির সূচিটি পূর্ব নির্ধারিত থাকায় আজকেই করতে হয়েছে।
কি করেন ইকো ক্লাব থেকে?
ইকো ক্লাবে ধরেন বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে, কালকে আমরা কুইজ করছি।
আচ্ছা, আউটিং এর কি কি থাকে?
আউটিং এর মধ্যে ওই এনভায়রনমেন্ট ক্লিনিং টিনিং থাকে, এটা আমরা পরশুদিন করছি।
আচ্ছা।
আজকে যেমন একটা র‍্যালি আছে।
আজকে র‍্যালিটা কবে ফিক্সড করছেন?
লাস্ট উইকে না, গত সপ্তাহে।
আজকে কয়টার সময় বার করলেন র্যালি?
বার করেন তো আমরা মোটামুটি 12টার দিকেই, লাইক 12টায় আমরা স্টার্ট করছি।
বার করছেন? আচ্ছা, 12টা, 12:30।
কিন্তু বুঝেনি, বাচ্চারা সবাই অ্যাসেম্বল করতে সময় লাগে।
তো এই ওয়েদারের মধ্যে বার করলেন, ব্যাপারটা কিরকম না?
দেখেন, যখন আমরা প্রিপারেশন নিছি, তখন আপনারা অতটা কিন্তু রৌদ্র আসতো না, মানে একটু ছায়া।
আজকে তো
আজকে সকালে একটু ছায়া।
আজকে ম্যাম 10টার পরের দিকে টেম্পারেচার তো মোর দেন 33 ডিগ্রি।
দেখেন, সব তো অল্টারনেট হয়ে গেছে না, এবং বাচ্চারাও কিন্তু ভীষণ উৎসাহী, তারা যে দেখেন বাকি
ঠিক আছে ম্যাম, এখন ঘটনা হয়েছে এই সময় আপনারা র‍্যালিটা করলেন তো, র‍্যালিটা করলেন তো এটা কি ঠিক হয়েছে ম্যাম? আপনারা কি নিশ্চিত যে এর পরিপ্রেক্ষিতে এই ইনসিডেন্ট হয়েছে না?
না, অসুস্থ যারা হয়েছে মনে করেন, তারা কিন্তু র্যালির আগে গেছে।
পরেও হয়েছে।
পরেও হয়েছে ম্যাডাম।
এখন আপনার সামনেও গেছে একজন ম্যাম।
র্যালির সামনে যখন শুরু হলো, তখন ক্লাস থেকে আমি সত্য করছি যে কারো কোনো সমস্যা থাকলে যাওয়ার দরকার নেই। দেখেন, আমার নিজেরও বাচ্চা আছে, আমি কি চাবো?
ম্যাম, যখন সানস্ট্রোক, হিট স্ট্রোক হয়, তখন কিন্তু সমস্যা থাকলে হয় না ম্যাম, হইলে হয়। নিশ্চয়ই আপনারা টিচার আরো ভালো জানেন, হইলে হয়। আচ্ছা, কি নাম ম্যাম আপনার? আপনার নাম? ধন্যবাদ।
এছাড়াও আরও কিছু অভিযোগ, স্কুলে দেরি করে আসায় আজই কিছু ছাত্রছাত্রীকে গরমে বাইরে দাঁড় করিয়ে রেখেছিলেন কিছু শিক্ষক শিক্ষিকা। এক অসুস্থ ছাত্রী জানায়, তাকে প্রায় 80 বার কান ধরে ওঠবস করানো হয়েছিল।
কেলিগা?
কালকে স্কুলে যাইতাছি না দেখে।
কে ধরাইছে? রুমা ম্যাম। কোন স্কুল?
মাইগঙ্গা সুকান্ত ক্লাস 12 স্কুল।
কয়জনের কানে ধরাইছিল?
অনেকজন, আমি দুই তিনবার মাথা ঘুরে পড়ে আছে আমি আর দেখছি না।
তুমি মানে কানা ধরছো ওই সময় দুই তিনবার মাথা ঘুরায় পড়ে গেছো গা।
দুই তিনবার দোষ করে পড়ে আছে।
আচ্ছা।
তা আমার বোনের শরীরটা ভালো না, এই লিগে স্কুলে যায় না।
হুম হুম।
আজকে স্কুলে গেছে, গেছে পরে তাইরে কানে ধরাইছে, কানে ধরাইছে 80 বার, 80 বার।
80 বার।
কিন্তু প্রধান শিক্ষিকা জানান এ বিষয়ে তিনি কিছুই জানেন না।
ঘটনা তো প্রথম ফার্স্ট পিরিয়ড চলাকালীন সময় প্রথম দুই তিনটা মেয়ে অসুস্থ, শ্বাসকষ্টের মতো। আইন না অ্যাম্বুলেন্স ডাইকা আমরা তারা হাসপাতালে পাঠাইলাম, সঙ্গে টিচারও গেছে।
ভালো।
কিছুক্ষণ পরে আরো দুই তিনটা মেয়ে অসুস্থ, বিভিন্ন ক্লাস থেকে।
আজকে কয়টার সময় আইছেন ম্যাডাম আপনি স্কুলে?
10টা 10।
আচ্ছা, কয়টা স্টুডেন্ট আজকে প্রেয়ারের পরে আইছে? ক্লাস 11, 12 বা 10, 11 তো নাই এখন।
9।
প্রেয়ারের পরে কতজন আইছে?
12-এ কিছু 12 গণা তো নাই, অল্প কয়েকটা স্টুডেন্ট আছে।
যারা আইছে তারারে কি করছেন, তারার ব্যাপারে কি পানিশমেন্ট নিছেন আপনারা?
পানিশমেন্ট তো কিছু দিছি না তারারে।
কিছু কিছু স্টুডেন্ট, ম্যাম একটু, কিছু কিছু স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানরা অভিযোগ করছে, লিখিত অভিযোগ, যেটার মধ্যে আপনারা তারারে প্রেয়ারের পরে আইসে দীক্ষা
তারা হ্যাঁ কর হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোদ্রে দাঁড়া করে।
রোদ্রে দাঁড়া করায় রাখছেন। এটা কি মানতে স্বীকার করতেছেন না অস্বীকার করতেছেন?
না, আমরা তারা মানে হ্যাঁ কর হ্যাঁ আচ্ছা
এবং আপনার জ্ঞাতার্থে জানাই, এর মধ্যে যে কোনো একজন গার্জিয়ান বিষয়টারে রেকর্ডিং করছে। এই রেকর্ডিংয়ের ক্লিপস আমার কাছে আছে, আমরা এখানে সবার সামনেই কইতেছি, বিষয়টা আমরা নিউজ আকারে নিমু।
আচ্ছা ঠিক আছে আচ্ছা।
আপনার বক্তব্য জানতেছি এজ এ প্রিন্সিপাল।
আমি এরকম, আমি তো আমার রুমে আসছিলাম সেই সময়, স্টুডেন্টরা আমার কাছে আইছিল, আমি ক্লাসে পাঠাই দিছি তারা।
আচ্ছা, ভালো।
আমি কিছু যাও আমার রুম থেকে যাও, ক্লাসে যাও।
কেন আইছিল তারা?
তারা দেরিতে আইছিল, ক্লাস টিচার আমার কাছে পাঠাইছে। তা এমন রোজই হয়, দেরিতে আইলে পাঠায়, আমি কয়ে দিই, মানে যেটা অ্যাজ ওয়েল আমরা কই যে টাইমলি স্কুলে আয়ো, প্লিজ স্কুলে টাইম মেনটেন করা চলে, এটা সব স্টুডেন্টের ক্ষেত্রে একই কথা কয়ে দিই। ওই রকম কই আমি ক্লাসে পাঠাই দিছি। তখন তো আমি ফার্স্ট পিরিয়ডে আমাদের প্রফেশনাল রুটিন অন্যান্য কাজে আমি তো রুমেই আসছিলাম, রুমেই ব্যস্ত আসলাম, তখন আমি বাইরেও আইছি না।
আচ্ছা, এখন আপনি এই বক্তব্যটারে মানতাছেন নি না মানতাছেন না যে তারা প্রেয়ারের পরে আসাতে তারারে রোদের মধ্যে দাঁড়া করা হয়েছিল, আপনি মানেন কি মানেন না?
কোনটা আমি দেখছি না, মানা না মানা না তো আমি তো দেখছি না, এই ঘটনাটা আমি দেখছি না,
মানে আপনি দেখছেন না।
মানে হইছে, মানে এরকমই।
This is the point. আপনি বাস বাস, ভালো ভালো।
হইতেও পারে আমি জানি না, ব্যাপারটা আমার নলেজের বাইরে।
এবার ম্যাডাম আপনার সাথে একটু কথা বলুন।
যদি
অসুস্থ ছাত্রছাত্রীদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সব মিলিয়ে ভীষণ চাঞ্চল্য ছড়ায় স্কুল জুড়ে। শুক্রবার পরিচালনা কমিটির মিটিং এর মাধ্যমে গোটা ঘটনা খতিয়ে দেখা হবে বলে জানা যায়। তবে স্কুল কর্তৃপক্ষ এই ছাত্রছাত্রীগুলির অসুস্থতার দায়ভার মাথায় নিয়ে নিজেদের ভুল ত্রুটি খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ নেবে কিনা এখন সেটাই দেখার। তেলিয়ামুড়া থেকে সঞ্জীব দাসের রিপোর্ট, News Now.